হাত জোড় করে আপনি কি প্রমাণ করতে চাইছেন? জনগণ বোঝে না ভাবছেন? ৫ বছরের মধ্যে CPIM এ যারা ছিল তারা শিফট হয়ে গেছে তৃণমূলে, তারাই চালাচ্ছে দলটা। এটা সিপিএম সরকারের ধারাবাহিকতা। সিপিএম এর প্রসঙ্গ টেনে ফের তৃণমূলকে নিশানা সুকান্ত মজুমদারে, আর এতে সিপিএমও আনন্দ আছে বলে দাবি সুকান্ত। হাত জোড় করে আপনি কি প্রমাণ করতে চাইছেন? জনগণ বোঝে না ভাবছেন? ৫ বছরের মধ্যে CPIM এ যারা ছিল তারা শিফট হয়ে গেছে তৃণমূলে, তারাই চালাচ্ছে দলটা। এটা সিপিএম সরকারের ধারাবাহিকতা। সিপিএম এর প্রসঙ্গ টেনে এবার ফের একবার তৃণমূলকে নিশানা সুকান্ত মজুমদারে। পাশাপাশি তিনি দাবি করছেন এতে সিপিএমও আনন্দে আছে। হাত জোড় করে আপনি কি প্রমাণ করতে চাইছেন? জনগণ বোঝে না ভাবছেন? ৫ বছরের মধ্যে CPIM এ যারা ছিল তারা শিফট হয়ে গেছে তৃণমূলে, তারাই চালাচ্ছে দলটা। এটা সিপিএম সরকারের ধারাবাহিকতা। বিস্ফোরক দাবি সুকান্ত মজুমদারে। পাশাপাশি এই মন্তব্য করে ফের একবার তৃণমূলকে নিশানা করলেন সুকান্ত মজুমদার। হাত জোড় করে আপনি কি প্রমাণ করতে চাইছেন? জনগণ বোঝে না ভাবছেন? ৫ বছরের মধ্যে CPIM এ যারা ছিল তারা শিফট হয়ে গেছে তৃণমূলে। বিস্ফোরক দাবি সুকান্ত মজুমদারে। তিনি কি বলেছেন শুনবো।
হাত জোর করে আপনি কি প্রমাণ করতে চাইছেন? আপনার মানসিকতাটা কি? আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনাকে জয় শ্রীরাম বললে আপনি গাড়ি থেকে নেমে ধাওয়া করছেন, আর মনের মানসিকতা এটা আছে মনে, আর লোকের সামনে গিয়ে হাত জোর করার নাটক করবেন, এই নাটক চলবে? জনগণ বোঝে না মনে কি আছে আপনার। হাত জোর করে তো আপনার কর্মীরা বলো দিদি ভোটটা দিয়ে দেবেন না। প্রথম থেকেই উদ্ধত্ত CPIM এ যারা করে কমে খেত, 5 বছরের মধ্যে সব শাট করে শিফট হয়ে গেছে তৃণমূল, তারাই চালাচ্ছে। তারা কোনো মাসিমা একটু দেখবেন এইভাবে কথা বলতে অভ্যস্ত না, তারা অভ্যস্ত দেখে নেবো, করে দেবো, মাঠ দখল করবো, পুকুর বোঝাবো, এটাই তো চলছে। এটা সিপিএম গভর্নমেন্টের কন্টিনিউয়েশন। তো সিপিএমও খুব আনন্দে আছে ফিশ ফ্রাইকে।
হাত জোড় করে আপনি কি প্রমাণ করতে চাইছেন? জনগণ বোঝে না ভাবছেন? ৫ বছরের মধ্যে CPIM এ যারা ছিল তারা শিফট হয়ে গেছে তৃণমূলে, তারাই চালাচ্ছে দলটা। এটা সিপিএম সরকারের ধারাবাহিকতা। সিপিএম এর প্রসঙ্গ টেনে ফের একবার তৃণমূলকে নিশানা সুকান্ত মজুমদারে। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.